আসসালামু আলাইকুম। স্ক্রিনে যেই ছবিটি দেখতে পাচ্ছ উনি হলেন পিথাগোরাস। পিথাগোরাস আমাদের গণিতে একটি উপপাদ্য লিখেছেন, যাকে আমরা পিথাগোরাসের উপপাদ্য বলে থাকি। উপপাদ্যটি হলো, কোনো একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই ত্রিভুজের অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান। অর্থাৎ এই পিথাগোরাসের উপপাদ্যের উপর ভিত্তি করে একটি ফর্মুলা প্রতিষ্ঠিত হয়েছে, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা বলেছিলাম সমকোণী ত্রিভুজটি পিথাগোরাসের উপপাদ্যের উপর প্রতিষ্ঠিত। সমকোণী ত্রিভুজের এই বাহুটির নাম হলো লম্ব, এই বাহুটির নাম হলো ভূমি এবং এই বাহুটির নাম হলো অতিভুজ। এই লম্বভূমি অতিভুজের মধ্যে যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য অথবা মান দেওয়া থাকলে আমরা অপর বাহুটির দৈর্ঘ্য অথবা মান বের করতে পারবো এই পিথাগোরাসের উপপাদ্যের ফর্মুলার মাধ্যমে। সবাইকে thank you so much. Please subscribe my channel Class Teach.